হ্যালো বন্ধুরা, Food & Health Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, সে সাথে অনেক ধন্যবাদ। আজকে দেখেন একটু অন্যরকম রান্না করতেছি। কড়াইয়ে একদম পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু পোড়া পোড়া করে ভেজে নিলাম। এই যে একেবারে হয়ে গেছে আর রেডি হয়ে গেছে। এখন ভর্তা করব। শুকনা মরিচ তিনটা ভাজছি খুব সুন্দর লাল করে, একদম মচমচা। এরপরে রসুন, পেঁয়াজ সব কিছুই পোড়া পোড়া করে, কারণ গ্যাসে পোড়া দেওয়া সমস্যা, এই কারণে। এই যে টমেটো, ওগুলো একটু হালকা করে চিপে নিচ্ছি, কারণ একটু টমেটোতে পানি থাকে, সে পানিটা হলে পরে স্বাদ লাগবে না, আর পানি পানি হয়ে থাকবে ভর্তাটা, এই কারণে যেন আঠা হয়। তো এখন ওই টমেটোর গা যে পোড়া চামড়া আছে ওইটাকে ফেলাই দিব, কারণ ওইটা মাখাইলে পরে একটু মুখে বাঁধবে, ভালো লাগবে না, এই কারণে ওইটা ফেলাই দিচ্ছি। এরপরে একদম সরিষার তেল, লবণ দিয়ে ভালো করে চটকাইতে হবে। আর এই ধরনের ভর্তা কিন্তু অনেক ভালো লাগে গরম ভাতের সাথে, তার কারণ যাদের রুচি নাই, জ্বর, মুখ খেতে ইচ্ছা করে না, ভাতের প্রতি অরুচি, তাদের জন্য কিন্তু এই সমস্ত ভর্তা অনেক ভালো। এর সাথে যদি একটু লেবু, অনেক ভালো লাগবে খেতে। তো আপনারা এই ধরনের করে খাবেন। তো সব সময় মাছ মাংস ভালো লাগতেছে না, এই কারণে মাছ মাংসর পাশাপাশি একটু ভর্তা ছানা কেমন হয়, হুম খেতে ভালো লাগে, এই কারণেই করলাম আজকে দুপুরবেলা। তো আমরা দুইজন মানুষ, এই কারণে এই যে অল্প করে ভর্তা করতেছি, তিনটা টমেটো ভর্তা এ দিয়ে হয়ে যাবে। কারণ চোকোমোকো বলতে ঝাল লবণ করা একদম, এতে অল্প হলেই হয়ে যাবে। তো হয়ে গেল। এখন আমি আরেকটা করব কাজ, সেটা হচ্ছে দেখেন ডাল চাল একসাথে বেটে নিছি, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু রেডি, শুকনা মরিচ, জিরা, হলুদ, লবণ সব কিছু একসাথে করে এখন মাখাই নিয়ে এটাকে বড়া ভাজবো। গরম ভাতে টমেটো ভর্তা, ডালের বড়া, আর কি লাগে, এ দিয়েই তো হয়ে যাবে। কিন্তু না বন্ধুরা, আর একটা জিনিস আছে, ধৈর্য ধরেন, দেখাবো এখনই কি সেটা, ওটা ভিডিও করিনি। এই যে দেখেন।
মুরগির ডিমে আলু দিয়ে মাছ। কি বলবো আজকে, এটা টমেটো ভর্তা আর বড়া। আজকে টাইটেলটা কি দেওয়া যায় বন্ধুরা, কি দিলে ভালো হবে? মুরগির ডিম সাথে মাছ আলু দিয়ে। মরিচ রাখছি দুইটা, আমার গাছের মরিচ। গরম ভাত দিয়ে চটকায় খেতে আরও মজা লাগবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টস করবেন কেমন লাগলো একদম মুখরোচক খাবার। আর আপনারা আমার পাশে আছেন, অনেক ধন্যবাদ। সবাই ভিডিও দেখছেন, কমেন্টস করতেছেন, আমিও আপনাদের পাশে থাকতে চাই সব সময়। আর আপনাদের কমেন্টস ধরে আপনাদের পরিবারে যুক্ত হতে চাই। যারা সাবস্ক্রাইব করেননি করে দিবেন।